लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এ কি ব্যাপার, মাথা মুতো ঠিক আছে না গাঞ্জা খেয়ে আইছো?
এই তোর মোটরসাইকেলে কয় কেজি ওজন? উপর দিয়ে প্লেন গেলে তাই কিছু হলো না, আর তোর মোটরসাইকেল গেলে আমার তাইতে চাকরিয়ে যাবো। দে তো উঠাইয়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আরে এই দরজার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম। হ্যালো, হ্যাঁ বড় ভাই ভালো আছি ভাই। আপনারে অনেকদিন ধরে স্মরণ করবো ভাবতেছি। আমার একটা দরজায় প্রচুর পরিমাণ শব্দ করতেছে, দরজা খুলতে গেলে শব্দ হয়, অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আপনি একটু তাড়াতাড়ি আসেন ভাই। আচ্ছা আচ্ছা আসেন আসেন, 2 মিনিট না? আচ্ছা আসেন। হ্যাঁ কে, তারিক ভাই?
হ্যাঁ ভাই, আপনি বলছিলেন কি সমস্যা ভাই?
আসেন আসেন ভাই আসেন। জি জি ভাই, আমি আপনারে ফোন দিছিলাম ভাই, আমার এই দরজাটাই প্রচুর পরিমাণ শব্দ করতেছে। এটা খুলতে গেলে শব্দ হয়, বাইরে হইতে গেলে শব্দ হয়, মানে মানুষ কান্দে এরকম শব্দ হয়।
ভাই
ঠিক হয়ে গেছে ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, এবার তো কোনো সমস্যা নেই।
ও দেখি, ও তাই তো।
এই দেন, ঠিক আছে
ও আচ্ছা ভাই, আপনারে কত টাকা সার্ভিস দিতে হবে?
ভাই। আমি তো বেশি না, আপনি আর যখন ফোন দিয়েছেন ঠিক আছে, আমার বিল হয়েছিল 5200 টাকা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ? लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আরে ওই তারিক ভাই, এ তাড়াতাড়ি আসো, পশ্চিম পাড়া কনসার্ট হচ্ছে, শিগগির আসো।
আব্বা সাইডে কাজ করতেছে।
এই কিডা দাঁড় রে তারিখ রে হেনে?
কাকা আমি সবুর, ওই যে পশ্চিম পাড়া ওয়াজ মাহফিল হচ্ছে তো, এই জন্য তারিক বাড়ি নিতে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
के लिए साला कर क्या रहे हैं?